রাজনীতি চব্বিশের পাঁচই অগস্টের পর আমার কাছে মনে হয় যে অনেক মানুষেরই আর ভবিষ্যতে রাজনীতি করার দরকার নাই। কারণ আপনি যখন রাজনীতির স্বাদ নেবেন এটার একটা ফলাফল আপনার উপরে টুডে টুমোরো আসবেই কথা বলছি বাংলাদেশ আওয়ামী সরকারের সময় বেশ কিছু মানুষ আলোচনায় উঠে এসেছিল যাদের মধ্যে সঙ্গীত শিল্পী মমতাজ তো রাজনীতি করার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে জাতীয় সংসদে তার বক্তব্যকে কেন্দ্র করে তাকে নিয়ে নানান আলোচনা হয়েছে সমালোচনা হয়েছে সর্বশেষ এ নির্বাচনে হারের পর বা সরকার পতনের পর বাংলাদেশ থেকে অনেকের মতন উধাও কণ্ঠশিল্পী মমতাজ এখন মমতাজ কোথায় আছেন সেটা আমরা জানি না তবে আজকে আপনার একটা নিউজ আসছে গণমাধ্যমে খুবই ভাইরাল দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় কণ্ঠশিল্পী মমতাজ মারা গিয়েছেন বিভিন্ন গণমাধ্যমের ফটো কার্ড আমরা দেখছি তবে আমরা এখানে যতটুকু দেখলাম যে এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আপনার যেমন একটা আছে আলোর পথে তারা লিখছে এই মাত্র পাওয়া খবর দুবাইতে গাড়ি অ্যাক্সিডেন্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ সম্পূর্ণ ভিডিও কমেন্টে এরকমভাবে অনেকেই আপনার প্রচার প্রচারণা দিয়েছেন আমি একদম আপনাদেরকে স্ক্রিনশটটা সহ দিয়ে দিলাম যেন কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে আচ্ছা এখন এই ঘটনাটা আসলে কতটুকু সঠিক তবে আপনাদেরকে একটু সাবধানও করে দিতে চাই এরকম নিউজের পরে একটা লিঙ্ক দেওয়া থাকে বিস্তারিত কমেন্টে আপনি অতি উৎসাহী হয়ে এই কমেন্টে যখন ক্লিক করবেন আপনাকে একটা ওয়েবসাইটের দিকে নিয়ে যাবে সেখান থেকে আপনার আইডি হ্যাক হইতে পারে বিভিন্ন তথ্য আপনার ফোন থেকে চুরি হইতে পারে হ্যাকাররা নানান ধরনের স্পাম লিঙ্ক দেয় আপনি দেখলে মনে হবে না দেখলে মনে হবে নিউজ লিঙ্ক ছবি টবিও থাকে পাশে মেইন গণমাধ্যম যেমন লোকে বিস্তারিত কমেন্টে ইদানিং এটা আসছে তো আমরা কমেন্টে গিয়ে উপরে লিঙ্কটাতে ক্লিক করি কিন্তু আনন অথরাইজড অথবা ফেসবুকের কোন পেজ নামে বেনামে নামে সেইখানে দেওয়া কোনো লিঙ্কে যদি আপনি ক্লিক করেন আপনার পরিণতি মমতাজের মতনই হইতে পারে আই মিনস মমতাজ মারা যায় নাই কিন্তু মমতাজের মৃত্যুর খবর দেখতে গিয়া এরকম দুই চার দশ হাজার মানুষ তাদের আইডি হারাই ফেলছে এর শিকার হয়ে গেছে অনেকের ফোনের তথ্য চুরি হচ্ছে আপনি বুঝতে পারছেন বিষয়টা মানে এগুলো যারা করে তারা জানে যে মানুষের কিউরিসিটিটা কোথায় ওবায়দুল গাদ মারা গেছে বিস্তারিত কমেন্টে মমতাজ মারা গেছে বিস্তারিত কমেন্টে মানুষের কিউরিসিটি হাই হাই দুবাইয়ে মৃত্যুর পরে কি অবস্থা বা সুবাইয়ের বাচ্চা কি করছে নানান ধরনের ভিডিও পোস্ট আপনারা পাবেন আর এগুলোর মধ্যে নিচে লিঙ্ক দেওয়া থাকে বি কেয়ারফুল যে কোনো আনঅথরাইজড লিংকে ক্লিক করলে আপনার ফেসবুক নষ্ট হইতে পারে ফোন হ্যাক হইতে পারে তথ্য চুরি হইতে পারে অনেক কিছু হিসাবে সেখানে আছে সো দেখা মাত্রই কোনো লিঙ্কে ক্লিক করবেন না মিনিমাম লেভেলে যাদের আপনাদের বিশ্বাস হয় না এই মানুষগুলো কখনো ধোকাবাজি টাইপের কোনো ঘটনা করেন অথবা উল্টাপাল্টা এরকম লিঙ্ক দেয় না তাদের নিউজের মাধ্যমে দেখবেন অথবা মূল টেলিভিশনের মাধ্যমে দেখবেন ওইসব লিংকে ক্লিক করবেন না মমতাজ দেশ থেকে উদাও আছেন তবে কোথায় আছেন কেমন আছেন এটা আমরা জানি না বাট আপাতত আর মৃত্যুর খবর নেয়া এই খবরটা গুজব ছিল ভালো থাকুন